নজর রাখবো পরবর্তী সংবাদে। দেশের স্বাধীনতা দিবসকে কেন্দ্র করে একদিকে যখন হর ঘর তিরঙ্গা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এবং নেওয়া হয়েছে বিভিন্ন কর্মসূচিও, তারই মধ্যে এবার এই বিশেষ দিনটিকে সামনে রেখে কার্যত আজ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। বিশেষ করে মাথায় রাখা হচ্ছে রাজ্যে এবার রক্তের যোগান যেন অব্যাহত থাকে এবং তারই নিরিখে আজ বিধায়ক দীপক মজুমদার উপস্থিতিতে কার্যত 39 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যদের উপস্থিতিতে আজ অরবিন্দ ক্লাবের পক্ষ থেকে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। কি বলছেন, কি রয়েছে বিশেষত্ব শুনুন।
অরবিন্দ সংঘ মাসব্যাপী কর্মসূচি হাতে নিয়েছিল, তার প্রায় অন্তিম পর্ব আগামী কাল 15ই আগস্ট ভারতবর্ষের 78তম স্বাধীনতা দিবস, ঋষি অরবিন্দের পবিত্র জন্মদিন এবং এই ক্লাবেরও প্রতিষ্ঠা দিবস। আমি প্রথমেই সবাইকে ধন্যবাদ জানাই, বিশেষ করে অরবিন্দ সংঘকে। অরবিন্দ সংঘ এই শহরের একটা বিশেষ জায়গা করে নিয়েছে সামাজিক সংস্থা, সাংস্কৃতিক সংস্থা হিসাবে, ক্রীড়ার ক্ষেত্রে আমি বলবো। আমি বিভিন্ন সময়ে অরবিন্দ সংঘের বিভিন্ন অনুষ্ঠানে আমাকে তারা আমন্ত্রণ জানায়, আমিও কৃতজ্ঞতা প্রকাশ করি। খুব ভালো ভালো অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে পারি, অংশগ্রহণ করতে পারি। যেহেতু অরবিন্দ সংঘের প্রতিষ্ঠা দিবস, 70 বছর পেরিয়ে গেছে এই ক্লাব, তার ভূমিকা, তার এই এলাকার মানুষের জন্য তার অবদান এবং সমাজকে সুস্থ রাখার জন্য সমাজের সাংস্কৃতিক বিকাশ এবং পরিবেশ রক্ষা করার জন্য অরবিন্দ সংঘ নিরলস কাজ করে যাচ্ছেন। তারা শুধু একদিনই হঠাৎ কোনো অনুষ্ঠান করেন না, আমি প্রতি বছরই প্রায় সময় দেখি বিভিন্ন ধরনের স্বাস্থ্য শিবির, ব্লাড ডোনেশন ক্যাম্প, এলাকার লোকদের নিয়ে বিভিন্ন ধরনের কর্মসূচি করা এবং এলাকার প্রতি সামাজিক দায়িত্ব, সামাজিক কর্তব্য সামনে রেখে ব্লাড ডোনেশন ক্যাম্প, স্বাস্থ্য শিবির, চক্ষু শিবির, আরও বিভিন্ন কর্মসূচি তারা প্রতিনিয়ত করে থাকে। এটাই মানুষের আশা যে এলাকার একটা ক্লাব তার মানুষের ভরসাস্থল হয়ে যায়। ক্লাব কালচার আপনারা যারা সিনিয়ররা আছেন অনেকে জানেন, আগে এই রাজ্যে ক্লাব কালচার কি ছিল, ক্লাবের উপর মানুষের ভরসা ছিল না, ভীতি ছিল। আর এখন ক্লাব কি হচ্ছে, ভরসাস্থল। সাংস্কৃতিক প্রতিযোগিতার মাধ্যমে নিজেকে তুলে ধরা, সমাজসেবার মাধ্যমে নিজের ক্লাবের সুনাম বৃদ্ধি করা এবং সমাজের প্রতি দায়িত্ব পালন করার ক্ষেত্রে অরবিন্দ সংঘ একটা বিশেষ জায়গা করে নিয়েছে রাজ্যে, শহরে, দক্ষিণাঞ্চলে ক্ষেত্রে আমি বলবো। তো আজকে যে এই উপলক্ষে রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, এটা অত্যন্ত প্রয়োজনীয়, গুরুত্বপূর্ণ এবং আমি বলবো যে একটা মানবিক কাজ তারা করেছে। প্রায় সময় করেন তারা। তো এটাকে এই প্রতিষ্ঠা দিবসকে স্মরণীয় করার জন্য আজকে যে শিবির আয়োজন করা হয়েছে, যারা রক্ত দিতে এসেছেন স্বেচ্ছায়, তাদেরকে ধন্যবাদ জানাই। আমি বলবো তারা আজকে তাদের জীবনে যারা রক্ত দিচ্ছেন সবচেয়ে ভালো শ্রেষ্ঠ কর্ম করছেন এবং মানব ধর্ম পালন করছেন। এবং যারা রক্ত সংগ্রহে আমাদের স্বাস্থ্যকর্মী, ডাক্তার এবং প্যারামেডিক্যাল স্টাফরা আছেন, যারা কাজে সহযোগী, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ রক্তদান আমাদের রাজ্যে সারা দেশের মধ্যে একটা বিশেষ জায়গা করে নিয়েছে।
আপনারা শুনলেন মেয়র দীপক মজুমদারের বক্তব্য। আজ অরুন্ধতী নগরস্থিত অরবিন্দ সংঘের প্রতিষ্ঠাতা দিবস, একই সঙ্গে স্বাধীনতা দিবসকে সামনে রেখে আজকে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং সেই রক্তদান শিবিরে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে যে স্বেচ্ছায় অনেকেই রক্তদান করেছেন। পাশাপাশি বলে রাখি যে 39 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যদের উপস্থিতিতে আজকের এই রক্তদান শিবির অনেকটাই প্রশংসা কুড়িয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।